কলমি শাকের বাজার।
এটা আইবো না এত রাত পর্যন্ত।
আসছে আসছে আসছে, একদম একুরেট আসছে।
কি ইয়া বেচা হয় না?
হ্যাঁ হ্যাঁ,
নিবেন তুমি
এই টর্চ লাইট জ্বালান তো একটু।
এই যে নেন, এই যে এই যে শাক ভালো আগে হাতে
এই যে নেন।
শাক না?
ভাইয়া, এটা নেন, এটা ডোকা মোড়া আছে।
এটা কত করে? এটা কীভাবে নেয়, বিক্রি করেন?
এটা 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 চুক্তি, এটা চুক্তি।
চুক্তি কত এটা পুরাটা?
এটা পুরোটা ধরেন 800-900 টাকা।
না না, 800 টাকা একুরেট বলেন কত পুরাটা?
পুরোটা 800 টাকা।
800 টাকা। এটা কলমি শাকের বাজার না?
হ্যাঁ।
এটা সবসময় সবসময় কলমি শাক বাজার হয়?
না, এটা কলমি শাক না, এটা এক বছর পরে এটা মিলে। এটা হলো আপনার কলই শাক। কলমি কলই শাক,
কলই শাক না? কলই শাক।
হ্যাঁ, এটার নাম কলি শাক আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা কলমি শাক
কলই শাক।
নেন, ভালো করে ভিডিও করেন, নেন।
না, কলই শাক। এটা
আচ্ছা, কলমিটা কি? কলমিটা আচ্ছা আচ্ছা, খেসারি, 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 খেসারির শাক আর কি।
কলই, কলই খেসারি, খেসারি, খেসারির থেকে এটা খেসারি। হ্যাঁ,
ফাইন। এটা ভোরবেলা হয়। এটা কোথায়? এটা জায়গাটার নাম হইলো কোথায়?
এটা হলো বেলি বাজার,
Poddachar Bailey bridge, Poddachar Bailey bridge,
হ্যাঁ, পদ্মার
পদ্মার চর বেলি বাড়ির।
Poddachar Bailey bridge.
পদ্মারচর বেলি ব্রিজ। হ্যাঁ, ভোরবেলার বাজার হয়
হ্যাঁ, তিনটা থেকে, রাত 3টা থেকে সকাল 7টা পর্যন্ত।
3টা থেকে 7টা পর্যন্ত এই বাজারটা সবসময় হয় এখানে, না?
হ্যাঁ, সবসময় হয় বেলি ব্রিজ।
পদ্মাচর বেলি ব্রিজ। আচ্ছা, ফাইন। এটা নতুন একটা,
ওই যে ওটা ব্রিজ।
ওই সামনে ব্রিজ না?
হুম,
এই ভোরবেলায় সকাল।
কত দিবা ভাই, কই আছে?
হ্যাঁ হ্যাঁ, দেখছো কালারটা দেখছো?
কি স্যার
হ্যাঁ, সুন্দর কালারটা দেখছো?
চলেনি দেখেন।
পদ্মারচর বেলি ব্রিজ, কলমি শাকের বাজার, ইয়ে কলই শাক।
আলোতে
এই লাইটটা জ্বালান তো ভাইয়া, লাইটটা জ্বালান।
1200 টাকা
500 টাকা, 500,
আচ্ছা,
500 টাকা, 500, 500।
এ পুরা, এটা পুরাটাই,
হ্যাঁ, পুরাটা হাতে তোলা করি করি যেমন করি না, খোলা আসে নাই।
পুরাটা কি 500? যে 500 কইতাছে কি?
হ্যাঁ, 500 পুরাটা কইতাছে।
পুরাটা 500 না?
এই পুরা জাকিটা 500 টাকা।
500 কয়, একজন 800 কয়, একজন 700 কয়।
একদম কচি পাতা, কচি।
কচি কচি, এটা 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 হলো হাতের শোলা।
কলই শাক, এটা কলই শাক, এটা খেসারি, খেসারি, খেসারির শাক আর কি।
হ্যাঁ,
খেসারির গা, খেসারির,
খেসারি না, এটা কলই শাক।
কলই শাক, এটা
না না, খেসারি, খেসারি
না না, খেসারি না, কলই।
খেসারি, এটা না খেসারি
এটা
এটা কলই খেসারি খেসারিটার পাতা হলো
ও খেসারি অন্যটা।
আরে এটা রে খেসারি কয় না, এটা খেসারি না, তুমি বুঝো তাই।
বড় বড়। না, এটা পাতা বড়
আরে খেসারি বড় গুলোই,
ও বড় গলি, বড় গলি।
বড় কলই, বড় কলই কইছে ভাই খেসারি।
হ্যাঁ, ওই যে ওটা খেসারি, বড় গলি খোলা একই একই, এগুলি একই শাক।
ওইটা কি, ওইটা কি, ওইটা কি, ওইটা একই একই। উনি কি খিরাই?
খিরাই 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 নিবেন?
ও খিরাই বিক্রি করে না?
নিলে নিয়ে যান।
খিরাই একজনে অন্য।
ঠিক আছে, তোমার আইতো আগে আগে না এলে মাল হালাইতে না, মাল তো 10টা কম বেশি বাজার তো থাকে না।
ও এটা খিরাই না? একদম দেশি খিরাই। খিরাই কত করে ইয়ে ইয়ে কিভাবে বিক্রি করেন? হ্যাঁ,
পাইকারি বেচে, মানে সব কটা এক লগে।
সবগুলি একশো একসাথে। এই পুরা বস্তা কত? 900 টাকা বস্তাটা। এই হলো বস্তা 900 টাকা। আর এইটা 400 টাকা।
তিন যা
আচ্ছা, ভোরের বাজার।
একটা কচি একটা বাত্তি না? না দোনোটাই কচি।
এই বাজার ভোর 3টা থেকে শুরু হয় বাজার, 7টা পর্যন্ত। পদ্মার পাড় বেলি ব্রিজ। আপনারা আসবেন, নতুন অভিজ্ঞতা।
নতুন অভিজ্ঞতা আমাদের। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখি তো এই জায়গাটা কি হচ্ছে।
রুটি খায় আমার ম্যানেজার, আর এই উদার ম্যানেজার খায় হুকটা রুটি।
এটাও কি শাক? দেখি তো ভাইয়া, একটু দেখি তো। আচ্ছা, এ কি একজন নিয়ে নিছেন? এটা কিনা হয়ে গেছে?
এটি বেচা, এটি আবারও পাঠাইবে বরিশাল।
বেচা বরিশাল পাঠাবো। মানে এখানে কতটুকু নিছেন টোটাল?
তো 45 কেজি।
45 কেজি। এটা কই যাবে?
বরিশাল, বরিশাল।
বরিশাল যাবে না? Thank you. এই বাজার ভোর বাজার, ভোরের 3টা থেকে শুরু হয় এই বাজার,
এবারে করবো না, এই মালটা কোথায় যায় এটা দেখবো না।
পদ্মার পাড় বেলি ব্রিজ।
তোরে খাইছে শেষ, এইখানে সাইকেল মধ্যে শেষ, সাংবাদিক তোরে খাইছে।
এখানে আসবেন, আপনার আমন্ত্রণ, এখানে আসবেন এবং এই উপভোগ করবেন এই ভোরের 3টা থেকে যে বাজারটি, এটা আসলে একটা মানুষের কর্মব্যস্ততা বোঝা যায় 3টা থেকে শুরু হয় এখানে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।